আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমি চলে এসেছি গাজী অল ডিজাইন চ্যানেলের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মুখলেস, দেখতে আছেন গাজী অল ডিজাইন। আজকে আমি চলে এসেছি কুমিল্লা জেলা বুড়িচং থানা এবং কি থানার পূর্ব পাশে শফিক আঙ্কেলের বাসায় আজকে একটি গেট নিয়ে চলে এসেছি। আজকে এই গেটটি যাবতীয় এক সপ্তাহ আগে আমাকে অর্ডার করেছে শফিক আঙ্কেলে, ইউটিউবে দেখছে, দেখে সেটা আমার অনলাইনের মাধ্যমে এটা অর্ডার করেছে। আজকে আমরা এই গেটগুলো নিয়ে এসেছি। আর এই যে গেটগুলো দেখতে আছেন, সম্পূর্ণ মাল হচ্ছে আপনার স্টিলটেক কোম্পানির মাল। আজকে যে মালটা দিয়ে করা হচ্ছে, এই মালটা হচ্ছে স্টিলটেক কোম্পানির মাল। গেটটা উচ্চতা হয়েছে 7 ফুট, পাঁচ হয়েছে 8 ফুট। আজকে প্রতি স্কোয়ার ফুট আমরা নিয়েছি 1450 টাকা করে। আপনার যে ফ্রেমগুলো দেখছেন, ফ্রেমগুলো হচ্ছে 1.5, আর যে যাবতীয় ভিতরের মাল হচ্ছে আপনার 1.2। আজকে আপনারা দেখা দিচ্ছি গেটটা। তো এটা হচ্ছে আপনার তিন পাল্লা। তিন পাল্লা থেকে এই যে এখানে দেখতেছেন একটা পকেট পাল্লা, পকেট পাল্লাটা সবসময় যাতায়াত করবে। আর এখানে এটা কি তালাটা একটু এখানে অফ করো। আর এই যে দেখতেছেন এটা একটা মিনি পাল্লা আছে, পকেট পাল্লা, পকেট পাল্লা। আর এটা হচ্ছে আপনার তিন পার্ট। তিন পার্টের থেকে এখানে আপনারা খুললে দেখাই দিচ্ছি। এই দেখতেছেন এটা হচ্ছে আপনার এখানে বড় বড় দুই পার্ট আছে। যখন আপনি ঘরের ভিতরে মাল সামান ঢুকাবেন তখন আপনি এই দুই পার্ট ব্যবহার করবেন, এই দুই পার্ট ব্যবহার করবেন। আর সব সময় এখানে একটি পকেট পাল্লা আছে, পকেট পাল্লা দিয়ে আপনারা সবসময় আসা যাওয়া করবেন। এই যে দেখা যাচ্ছে, এই যে আপনার পাল্লা, খুব সৌন্দর্য মানের একটি গেট। আর এখানে শফিক আঙ্কেল আছে, আঙ্কেলে যে অর্ডার দিছে অনেক মানুষ আছে। আঙ্কেল এদিকে আসেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, এই যে আপনি যে গেট অর্ডার দিছেন, আপনি গেটে কোনো ফাইভ করে পাইছেন নিয়ে একটু দর্শকদের সামনে একটু কথা বলেন।
না না, এখনো পাইনি, এখনো ফাইভ করে পাই নাই।
গেট পছন্দ হয়েছে নি?
হ্যাঁ, পছন্দ, গেট পছন্দ হয়েছে এবং এই গেট থেকে বেশ কয়েকজনে কয়েকটা ছবি করে নিয়ে গেছে। ওরা হয়তো তোমার কাছে ডিমান্ড করবে এই গেট তৈরি করার জন্য।
আপনি যে গেট আপনাদের পছন্দ হয়েছে গেট নাকি?
হ্যাঁ, গেট পছন্দ
হয়েছে। আর এমনি কোনো প্রতারণা পাইছেন আপনার সাথে?
হ্যাঁ, পাইছি।
আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন আর বেশি বেশি করে বন্ধুদের মাধ্যমে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।